Jayita Ghosh Haldar, Club Road, Dumdum Cantonment, Kolkata 28 থেকে। অনুগল্পের শিরোনাম নিয়তি। ড্রাইভিং এর সময় কেন যে এতবার ফোন করে বড় পিসি? বিরক্তিতে ফোনটা মিউট করে সমরজিৎ। কি কাণ্ড! পিসিমণি, এক্ষুনি যাচ্ছি আমি। ফোনটা রেখে তৃষিতা ক্লাসের ছাত্রছাত্রীদের বলল, শোনো, হোমওয়ার্কগুলো করে এনো, এখন আজকের পড়াটা রিভাইজ করো তোমরা, কেমন? স্কুলের প্রিন্সিপালের কাছে ছুটি নিয়ে চলল বাড়ির পথে। বাথরুম থেকে পিসিমণিকে তুলে ডাক্তারবাবুকে ফোন করল তৃষিতা। পিসিমণি যন্ত্রণায় কাতরে বলল, ছোট থেকে সমরের আদর এত বেশি ছিল যে তোকে অবহেলাই করতাম আমরা, অথচ আজ তুই আমায় বাঁচালি রে। অনুগল্পটি পাঠিয়েছেন Jayita Ghosh Haldar, Club Road, Dumdum Cantonment, Kolkata 28 থেকে।